আসসালামু আলাইকুম। বিপিএলের এবারের আসরের ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস, যেখানে শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। টসে হেরে ব্যাট করতে নেমে ২০ ওভার শেষে ৩ উইকেট হারিয়ে ১৯৪ রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় চিটাগং কিংস। চিটাগং কিংসের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ ৭৮ রান করেন ওপেনার পারভেজ হোসাইন ইমন। ৪৯ বল থেকে ৭৮ রান করে অপরাজিত থাকেন তিনি। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ ৬৬ রান করেন খাওজা নাফে। মাত্র ৪৪ বলের মোকাবেলায় ৭ ৪ ও ৩ ৬ ৬৬ রান আসে তার ব্যাট থেকে। শেষ দিকে ২৩ বল থেকে ৪৪ রানের ঝড়ো ব্যাটিং করেন গ্রাহাম ক্লার্ক। ফলে ২০ ওভার শেষে ৩ উইকেট হারিয়ে ১৯৪ রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় চিটাগং কিংস। ১৯৫ রানের জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু পায় ফরচুন বরিশাল। ফরচুন বরিশালের পক্ষে ব্যাট হাতে ঝড়ো শুরু করেন তামিম ইকবাল। পাওয়ার প্লে শেষে মাত্র ৮.১ ওভারে ৭৬ রান সংগ্রহ করে ফরচুন বরিশাল। বরিশালের পক্ষে তামিম ইকবাল মাত্র ২৯ বল থেকে ৫৪ রানের ঝড়ো ব্যাটিং করে আউট হন দলীয় ৭৬ রানে। এরপর দলীয় ৭৮ রানে আউট হন, মাত্র ১ রান করে প্যাভিলিয়নের পথে হাঁটে বাহাতি এই ব্যাটার। তবে এরপর তাওহিদ হৃদয় ও কাইল মেয়ার্স মিলে ফরচুন বরিশালকে জয়ের পথেই রাখেন। তাওহিদ হৃদয় ফেরেন ২৮ বল থেকে ৩২ রান করে দলীয় ৯৬ রানে। এরপর মুশফিকুর রহিম ৯ বল থেকে ১৬ রানের ঝড়ো ব্যাটিং করে আউট হন দলীয় ১৩০ রানে। কাইল মেয়ার্স টিকে ছিলেন ১৭২ রান পর্যন্ত। মাত্র ২৮ বলের মোকাবেলায় ৪৬ রান করে শরীফুল ইসলামের শিকার হয়ে প্যাভিলিয়নের পথে হাঁটতে হয় তাকে। ব্যর্থ হন মাহমুদুল্লাহ রিয়াদ, ১১ বল থেকে ৭ রান করে আউট হন তিনি। ব্যর্থতার ধারাবাহিকতা ধরে রাখেন মোহাম্মদ নাবিও। শেষ দিকে ফরচুন বরিশালের পক্ষে ব্যাট হাতে ঝড় তোলেন রিশাদ হোসাইন। তার ঝড়ো ব্যাটিংয়ের ফলে শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়ে ফরচুন বরিশাল। আর এই জয়ের ফলে বিপিএলের এবারের আসরে শিরোপা ধরে রাখল ফরচুন বরিশাল। এদিকে এমন দুর্দান্ত জয়ের পর তামিম ইকবাল উচ্ছ্বাসিত। ম্যাচ শেষে তিনি বলেন, দুর্দান্ত এক ম্যাচ। শুরুতে বল হাতে দলের ছেলেরা দারুণ বল করেছে, যদিও চিটাগাং দুর্দান্ত ব্যাট করেছিল। ব্যাট হাতে আমরা দারুণ শুরু করেছি, তবে মিডল অর্ডারে আর একটু ভালো ব্যাটিং হতে পারত। শেষ দিকে রিশাদ হোসাইন যেভাবে ব্যাট করেছে এক কথায় অসাধারণ। ম্যাচ জয়ের কৃতিত্ব রিশাদকেই দিতে হবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।